উপস্থিত আছেন আজকে এই উৎসবের উদ্বোধক রানাঘাট মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মাননীয় ডক্টর অরূপ মাইতি, উপস্থিত আছেন বিশিষ্ট কবি এবং প্রাক্তন শিক্ষক মাননীয় শ্রী তাপস মিত্র মহাশয়, উপস্থিত আছেন রানাঘাটের পৌরপিতা এবং আমার খুবই স্নেহের মাননীয় শ্রী কোশলদেব বন্দ্যোপাধ্যায়। দিয়ে আমরা এই 14টা বছর পার করেছি এবং রানাঘাটের মানুষের কাছে আমাদের এই উৎসব একটা বিশেষ জায়গা করে নিয়েছে। বিশেষ করে রানাঘাট শহর এবং তার পার্শ্ববর্তী যে অঞ্চল, গ্রামাঞ্চল আছে, ওখানকার মানুষের সহযোগিতা এবং আশীর্বাদ আমরা বিগত দিনে পেয়েছি। আশা করি আগামী দিনেও যে 10টা দিন এই অনুষ্ঠান চলবে, তাদের সাহায্য সহযোগিতা আমরা পাবো, এই আশা এবং কামনা আমরা করছি।
উৎসব কমিটির সম্পাদক মহাশয়কে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনি এগিয়ে চলুন, আপনার সঙ্গে রয়েছি আমরা সকলে শত সহস্র মানুষ।
অঘ্রাণে আমরা পেয়েছি, যদিও দু একদিন একটু তাপমাত্রা বেড়েছে। বাংলার গ্রামে গ্রামে মাঠময় সোনালি ধান।
আপনাদের বিনম্র শ্রদ্ধা। মঞ্চে যারা উপস্থিত রয়েছেন, এই সময়ে অস্থিরতাকে পাশে সরিয়ে সুস্থ কালচারাল দিকটাকে যারা সামনে এনেছেন, তাদের কাছে আমার ব্যক্তিগত কৃতজ্ঞতার শেষ নেই। যত দিন যাচ্ছে, সংস্কৃতির ধারা, সংস্কৃতির অনেকগুলো দিক মুছে যাচ্ছে। প্রায় বিলীয়মান বিষয়গুলোকে সামনে এনে অত্যন্ত সাহসিকতার সাথে যারা সেটাকে আমাদের কাছে হাজির করেছেন, তাদের কাছে আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি।